আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়। বিদ্রোহ, মুক্তি এবং মানবতার বাণী কণ্ঠে ধারণ করে যিনি তাঁর বলিষ্ঠ অনন্য কণ্ঠশৈলীর ছোঁয়ায় লক্ষ কোটি হৃদয়ে হিল্লোল তুলেছিলেন, তিনি আধুনিক আবৃত্তি শিল্পের পথিকৃৎ, আবৃত্তি সম্রাট, কিংবদন্তি শিল্পী কাজী সব্যসাচী। দোসরা মার্চ তাঁর প্রয়াণ দিবস। চৌঠা মার্চ শুক্রবার আবৃত্তি অনলাইনের বিশেষ নিবেদন, শ্রদ্ধায় স্মরণে আবৃত্তির সব্যসাচী। ফেসবুক লাইভ, আবৃত্তি প্রেমীদের আমন্ত্রণ।